আমরা চা দিল, চা খাইতেছি, হঠাৎ কইরা দোকানের মালিক হুজুর একটা প্রশ্ন করি আপনারে। আমি গন বালা খামইছি। হে যেমন আমার কোন প্রশ্ন করে, আর এ যখন প্রশ্নটা করছে এটা আসলে জানবার লাগে না, এটা আটকাইবার লাগে করছে। নির্ঘাত মানে টিভি বন্ধ করাইছে। আমি বললাম কোন কি কইবেন? হুজুর হেদায়েতের মালিক কে? হে আমার প্রশ্ন করতেছে হেদায়েতের মালিক কেন? আমি বললাম আল্লাহ। কোনো নবীরা তো হেদায়েত নাই? আমি না। ফির ফকিরের তো আসেনি। আমি ধরমিয়া প্রশ্ন করছে আল্লাহ এর হেদায়েত দেনা কেন, এটার উত্তর দিতাম আমি। কোন একটা কথা স্মরণ হয়েছে কমু, এটা কেন কমু আপনার এটা বুঝে ফেললে। এবং আমার বাস্তব কথা বলতেছি, গল্প না। আমি প্রায় সময় যে আমরা রাত্রের বেলা দৌড়াদৌড়ি করি, আমরা তো চলাফেরা হইল রাত্রে, আমি ফজর পর্যন্ত সবসময় সজাগ পাইবেন, আমরা ঘুমিল দিনও। তো লং জার্নি করে যেমন গতকালকে কইলাম যে আটটা নটার সময়, তো সারা রাত তো গাড়িতে, তো ড্রাইভার তো এটা মানুষ, তো গাড়ি চালাইতো মাঝে মাঝে ঘুমে ধরে না, তো ঘুমে ধরলে যদি হয় তাহলে জাহান্নাম লয়ে যাবো। হেরে মাঝে মাঝে ঘেরে আমল খামল বেশি বালা না, তুই আমার জাহান্নাম লয়ে যাবে, চা খা। তো মাঝে মাঝে জোর করাই লামায়া চা খাওয়ায়। তা আয়ে যে চা খাইব এটা কিন্তু ভিআইপি কোনো উঠেল না। এই চাগুলা খাইতে আপনার ফুটপাতের দোকান, কথা কই না দি রং চা, এটা কি মিয়ামিতে পাওয়া যাইব, নূরজাহানও পাওয়া যাইব, এটি পাওয়া যায় ফুটপাতের দোকান। তাই আমরা এক জায়গাত গিয়ে দাঁড়াইছি, দাঁড়াইয়া ওইখানে চা খাবো। গিয়া দেখি দোকানের মধ্যে টিভি চলতেছে, ডুসুম ডুসুম আওয়াজ চলতেছে। এরম দোকান দেখছেন কিনা আমি জানি না, দেখবেন সারা দোকানের মাল বিক্রি করলে হয় না দুই হাজার টাকা, কিন্তু টিভিটার দাম পনেরো হাজার টাকা। এরম দোকান দেখছেন নি? আমরা এইরকম দোকানে গিয়া পড়ছি। আমি কার এই হিসাব করছি যে সার টিকলি নি কোনিটারে কেটলি, এই কেটলি সহ কাপ টাপ সহ দোকানের সমস্ত মাল বিক্রি করলে আমি হিসাব করছি যে তিন হাজার থেকে চার হাজার টাকা হইব, কিন্তু হ্যাঁ টিভি একটা এটা বিশ হাজারের নিচে না। তো রাত্রে বইয়া টিভি দেখতেছেন, আমি চিন্তা করলাম এখন যাইছে চা খাইতাম, আবার যদি এটা শুয়ে যায় তা আবার কোনো দোকান ফামো এর ভিতরে ড্রাইভারে কইলিয়া যায় কিতা হইবে। তো আমি দোকানটার কাছে গিয়ে চিন্তা করলাম আমি যদি ওখান গিয়ে না বই আর আমিও চা খাই, আর কেউ যদি পিছনে একটা ছবি তুলতে পারে, তো এটা ফেসবুকে সাইডে কই দেন আশা হিসাব মাসাল্লাহ উনি দেখে তো আজ শেষ নিয়ে মা না, আমি বয় আর সামনে যাই না। তখন ডাক দেখ হলাম ভাই সাহেব আমরা একটু চা খামো তো টিভিটা বন্ধ করে নেই। তো হ্যাঁ আমার উত্তর দিচ্ছে হুজুর বোন বন্ধ করতেছি, একটা মিনিট পরে বন্ধ করতেছি। আমার সন্দেহ লাগলো ঘটনা কিরে, বন্ধ করবি তো মিনিট লাগাইছ করে, হ্যাঁ তো বন্ধ করবো তো মিনিট এক মিনিট পরে বন্ধ করবো, এটা আমার একটা রহস্যজনক কথা না। তখন আমি যে গেলাম ভাই বন্ধই করবেন তো এক মিনিট পরে কেন? হুজুর যারা চলতেছে এটা একটা মিনিটই আছে।
তার মানে আমি যে হুজুর হইয়া কইছি এই কারণে না, এর ওই ফুতুল খেলা আর মাত্র আছে এক মিনিট, এটা খতম বসকাই বহে। তখন আমার মুখ দিয়া আয়া পড়ছে, আমি বললাম আল্লাহ আপনারা যে হেদায়েত কোনদিন দিব ভাই, চিন্তা আছে, মিনিট লাগাইয়া বন্ধ করবেন, এটা শেষ হলেই বন্ধ করবেন, আগে না। এই কথা কইছি পরে হ্যাঁ বন্ধ করছে, মিনিট আর শেষ হয়েছে না, বন্ধ করেছি। বন্ধ করে হুজুর বোন চা দিছে আমার, তো চা দিছে পরে আমরা চা খাইতে, এটার মাঝে কিন্তু আমি একলা না, আরও দু তিনটা আছে, ওই যে চলতেছে, তো চার পাঁচটা বইয়ে রয়েছে, বইয়ে দেখতেছে, এটা বন্ধ করে যেটিও বইয়ে রয়েছে। আমরা চা দিল, চা খাইতেছি, হঠাৎ কইরা দোকানের মালিক হুজুর একটা প্রশ্ন করি আপনারে। আমি গহন বালা খামইছি, হে যেমন আমার কোন প্রশ্ন করে, আর এ যখন প্রশ্নটা করছে এটা আসলে জানবার লাগে না, এটা আটকাই লাগে করছে নির্ঘাত, ওখানে টিভি বন্ধ করাইছে। আমি বললাম কোন কি কইবেন? হুজুর হেদায়েতের মালিক কে? হে আমার প্রশ্ন করতেছে হেদায়েতের মালিক কেন? আমি বললাম আল্লাহ। কখনো নবীরা তো হেদায়েত নাই? আমি না। ফির ফকিরেরা তো আসেনি। আমি ধরো মিয়া, হেদায়েতের মালিক আল্লাহ, তাই আল্লাহ যদি মালিক হয় নবী রাসূল ফির ফকির তো প্রশ্নই আসে না। কইতে হুজুর কথা তো ঠিক, আল্লাহর হাতেই যদি হেদায়েত থাকে তে আল্লাহ যদি না দেয় এটা তার জোর করে আনা সম্ভব না। আমি কই না। কই যদি ফির ফকির তো থাকতো না ওই গেল লইতাম, হুজুর রে কইয়া বলো হুজুর হেদায়েত দিলাই, কিন্তু আমরা তো বলছি না আল্লাহর কাছে, তা আল্লাহ যদি আমরা না দেয় এটা তো আসমান তেলাই গিয়া তুললাম তারতাম না, তা আল্লাহ দেয় না কেরে? প্রশ্ন করছে আল্লাহ এর হেদায়েত দেয় না কেরে, এটার উত্তর দিতাম আমি। এর সাথে তারও কতটা যুগালি বয়ে রয়েছে, হিডিয়ে কহ হুজুর কথা ঠিক, আল্লাহর হাতে যদি হেদায়েত দেয় আমরা দেনা কেরে, এটার উত্তর দিন। বালা প্রশ্ন করছে না। ওখানে খামার দোকানও যদি কোরআন ফাট করি চার বছর ফাই দিব, এরা কোরআন হাদিস দিয়ে ওয়াজ করলে বুঝবো, কথা কই না দি। এরা হাদিস লাগাইয়া কোরআন আয়াত দিয়ে বুঝাইলে কোনো কাম হইতো না, খামার দোকান। আমি বইয়া চা খাইতেছি আর কতক্ষণ পরে চিন্তা করতেছি যে না এরা কোরআন হাদিসের ওয়াজ করে লাভ নাই। তখন কতক্ষণ পরে হুজুর কন্যা কেটে বলেন। তখন আমি বললাম বা চাটা খাইয়া লই। চা খাওয়ার পরে আমি বললাম ভাই হেদায়েতের মালিক আল্লাহ, কথা সত্য কইটা আমিও জানি, কিন্তু দেনা কেড়ে এইটা কন। আমি বললাম ভাই বাচ্চা দুধ তো মার কাছেই থাকে, তো বাচ্চা যদি না খান দে মা কি দুধ দেয়? কথা হয় না দি। বাচ্চা যখন খানতে দেখবেন তখন মা দইরা এসে দুধ খাওয়ায়। তা আপনি কি কোনোদিন আল্লাহর কাছে হেদায়েত চাইছেন? না। তা আপনার উদ্দেশ্য কি? তা আল্লাহ আসমান থেকে লাইমা টিভি বন্ধ করে আপনার হেদায়েত দেওয়া যাইত? কইটা তো কথা ঠিক, কিন্তু আপনি যে আল্লাহর কাছে কোনোদিন হেদায়েত চাইছেনও না, তা আপনি হেদায়েত দেন না করে এই প্রশ্ন করলেন কেন? কহ কথা ঠিক হুজুর, আসলে চাইছি না। পরে জানতো চা খাওয়ার টাকা লাগতো না। আমি দৌড় না ফার্স্ট টাকা দিয়ে তুই আমারে চা খাওয়া এসে এরপর মানুষের দ্বারে হইতেছে। আমার প্রশ্ন হইল বলুন হেদায়েত কি আল্লাহর কাছে না চাইলে আসমান থেকে লাইমা দিব? হেদায়েত চাইতেই বনি, হ্যাঁ হেদায়েত চাইতে হবে।